এই যে কবুতরগুলো এখানে দেখা যাচ্ছে, এখানে প্রায় 8-10টার মতো কবুতর আছে। এগুলো অনলি 150 টাকা পিস, অর্থাৎ 150 টাকা পিস। 150 টাকা পিস পড়বে। এখানে জোড়া আছে, সিঙ্গেল মাদি চাইলে কেউ মাদি দিতে পারে, তবে এখানে পুরো লট সিস্টেমে নিতে হবে। এখানে অধিকাংশ জোড়াশয় কবুতর আছে, এগুলো যদি নেন তাহলে অনলি 150 টাকা পিস পড়বে। এই যে এখানে এক জোড়া আসলে রেসার কবুতর আছে, রেসার হুমার। এটা আজকে তারা অনলি দিচ্ছে 650 টাকায়। 650 টাকার বিনিময়ে কিন্তু রেসার কবুতরটা পেতে পারেন রেজা কবুতরের ঘর থেকে। এইখানে একটা শার্টিং আর একটা লাক্কা আছে, এটা আজকে তারা অনলি দিচ্ছে 400 টাকায়। শার্টিংটাও মাদি হবে, লাক্কাটাও মাদি হবে। শার্টিংটা নর আর এই যে এইটা আসলে মাদি। আচ্ছা 400 না, এটা 350 টাকা ফিক্সড। এই দুইটা আসলে 400 না, পরে 350 করে দিচ্ছে। এই শার্টিংটা নর আর এই লাক্কাটা মাদি, এটা অনলি 350 টাকা। এটা দিচ্ছে রেজা কবুতরের ঘর। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি রেজা কবুতর ঘরের দোকানে। রেজা কবুতরের ঘরের দোকানে তো এখানে আসলে তারা হিউজ পরিমাণ কবুতর আজকে কালেকশন করছে। সেই কালেকশন অনুযায়ী আপনাদের আসলে দাম জানানোর চেষ্টা করবো, কোন কবুতরের দাম কীরকম। এখানে আজকে ফেন্সি আছে, বাংলা আছে, গিরিবাজ আছে, সিঙ্গেল আছে, সব আসলে আপনাদের একটা একটা করে দাম জানানোর চেষ্টা করবো কি দামে তারা কবুতরগুলো দিচ্ছে। তো চলুন আসলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আচ্ছা, সর্বপ্রথম এখানে একজোড়া আসলে গিরিবাজ কবুতর আছে। দেখেন এই সাদাটা আসলে সম্ভবত নর, আর ওই সাদাটা মাদি, আর ওই ঝর্ণাটা আসলে নর। তা এই কবুতরটা আসলে কিরকম দাম চাচ্ছে আসলে জানার চেষ্টা করবো। এই জোড়া কত ভাই গিরিবাজ? এটা 400 টাকা। আসলে এই জোড়া কবুতরটা যদি নেন আসলে 400 টাকা পড়বে। এটা আসলে ফিক্সড, এটার মধ্যে আসলে কম বেশি হবে না। আসলে যেগুলো ফিক্সড সেগুলো আসলে আপনাদের বলে দেবো, আর যেগুলো দাম দরের সুযোগ আছে সেগুলো আপনাদের উল্লেখ করে বলে দেবো। তো দেখি তারপরে কি আছে। এই যে এইখানে এক জোড়া ঘিয়াচুল্লি কবুতর আছে, এই কবুতরটা বেশ সুন্দর। এই জোড়া কত ভাই? এটা কত? এটা 550 টাকা। এটা মোটামুটি কবুতর জোড়াশয় আছে, ডিম বাচ্চার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কোনো প্রবলেম নাই। এটা কিছুটা কম বেশি হবে, আপনারা আসলে কথা বলে কম বেশি করে নিতে পারেন, কিন্তু সেই রকম কম বেশি হবে না, সামান্য কিছু কম বেশি হবে। আপনারা তাদের সাথে কথা বলে যোগাযোগ করে যদি কেউ নেন তাহলে নিতে পারবেন। এই যে এখানে এক জোড়া লাখা কবুতর আছে, এটা আসলে আজকে নতুন কালেকশন। এই যে এটা হচ্ছে মাদি, আর এই যে এই পাশেরটা যেটা একটু গলা নিচে ময়লা, ওটা হচ্ছে নর। এই লাক্কা জোড়া কত ভাই? এটা 800 টাকা ফিক্সড প্রাইস, এটার মধ্যে আসলে কিছু কম বেশি হবে না। আপনারা যদি নেন তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন 800 টাকার বিনিময়ে রেজা কবুতর ঘর থেকে। দেখি তারপরে কি কবুতর আছে তাদের কালেকশনে। আচ্ছা, এই পাশে দুইটা ইন্ডিয়ান লোটনের মাদি আছে, এই দুইটাই কিন্তু মাদি, দুইটাই কিন্তু ইন্ডিয়ান লোটন, ভালো ব্লাডের কবুতর। ভাই লাগে লটান যাবে তো নাকি?
জি ভাই, লুটন যাবে ইনশাল্লাহ।
লটান যাবে, লোটে দেখে দিতে পারবেন কি? ইনশাল্লাহ দেখে দিতে পারবেন। এই দুইটা কত ভাই? দুইটা মাদি যদি কেউ নেয় 800 টাকা ফিক্সড, 400 টাকা করে যদি আপনারা একটা নেন তাও 400, দুটো নিলে 800 টাকার মধ্যে কিছু কম বেশি হবে না।
দুটা 800, দুটা 800 একদম।
একটু আমাদের লটাই দেখাবে দেখি। এই যে দেখেন একটু লটাই দেখাচ্ছে, এই যে মোটা আসলে খুব একটা বেশি লটলো না, কারণ কিছুক্ষণ আগে আসলে কবুতরগুলোকে পানি খাওয়াইছে, যার জন্য আসলে লটাতে পারলো না। কিন্তু আপনারা যদি কবুতর নেন তাদের সাথে যোগাযোগ করে লটাই দেখে তাদের দিতে পারবে, কোনো প্রবলেম নাই, লটানোর গ্যারান্টি আছে। না লটলে কবুতর নেবেন না। তাই এই জোড়া যদি নেন, দুইটা মাদি যদি নেন 800, একটা যদি নেন 400, এটার মধ্যে কোনো কম বেশি হবে না, এটা মোটামুটি ফিক্সড। তারপরে দেখি কি আছে। এই পাশে এক জোড়া হোমার কবুতর আছে। আচ্ছা, এই পাশে এক জোড়া সবজি রেসার কবুতর আছে, এটা অ্যাডাল্ট কবুতর, এটা কিন্তু এখনো ডিম বাচ্চা করেনি, কিন্তু জোড়াশয়। এটা আজকে তারা অনলি 550 টাকায় দিচ্ছে। এই জোড়াটা যদি কেউ নেন 550 টাকা ফিক্সড প্রাইস, এটার মধ্যে কিছু কোনো কম বেশি হবে না। তবে আপনারা যদি বেশি কবুতর নেন, অনেক কবুতর নিলে সেক্ষেত্রে কবুতর একটু কম বেশি হবে, এবং Bogura র বাইরে থেকে যদি নেন তাহলে সেক্ষেত্রে কিছু সামান্য কম্প্রোমাইজ তারা করবে। তাহলে এটার দামগুলো 550 টাকা। তারপর এই পাশে এক জোড়া কবুতর আছে, এই কবুতরটা বেশ ভালো, এটা আসলে ভালো। এটা আজকে তারা কত চাচ্ছে ভাই? এটা কত কত ভাই? এটা 600 টাকা, 650 ছিল, আসলে 600 টাকা করে দিল।
600,
এটা কিন্তু ফিক্সড, ডিম বাচ্চার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কোনো প্রবলেম নাই। হোমার কবুতর, এটা কিন্তু অনলি কত ভাই হলো? 600। আমরা কিন্তু ভিডিও প্রথমে 650-র কথা বলছিলাম সম্ভবত, কিন্তু এখন আরও 50 টাকা কমাই দিল, 600 টাকার বিনিময়ে এই কবুতরটা আপনারা নিতে পারেন Reza কবুতরের ঘর থেকে। এই যে এই পাশে এক জোড়া সবজি কবুতরের সাথে সাদা কবুতরের জোড়া আছে, এই কবুতরটা বেশ ভালো। এটা কত ভাই আজকে? এটা কত? এটা কম করে দেন।
350, একদম 350।
একদম 350, একদম 350।
দেখেন জোড়া দেখো,
এই দেখেন কবুতরে কিন্তু জোড়ার গ্যারান্টি আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। সাদাটা নর আর এটা মাদি। তো এটা কত হলো ভাই? 350 ফিক্সড, আর নিচে আর হবে না। 350 টাকার বিনিময়ে আপনারা এই কবুতরটা নিতে পারবেন। আচ্ছা, এই পাশে এক জোড়া কবুতর আছে, এই কবুতরটা মোটামুটি বেশ ভালো। এটা কোনটা নর ভাই? নর কোনটা? আসলে এই হলুদ চোখেটা নর, সাদা চোখেটা আসলে মাদি। এটা কত ভাই? 350। এটাও আসলে 350। এই দুইটা জোড়া কবুতর, এইটা আর হচ্ছে যে এইটা, এই দুইটা কবুতর কিন্তু দুই জোড়ার যদি নেই তাহলে 750, 700 টাকা দাম পড়বে, সরি 350 টাকা জোড়া। এই জোড়া আর হচ্ছে এই জোড়া, তাহলে এই দুই জোড়ার দাম পড়লো 350, 350, 700 টাকা। তা মোটামুটি এগুলো নিতে পারবেন Reza কবুতরের ঘর থেকে, কোনো প্রবলেম নেই, ডিম বাচ্চার ওয়ারেন্টি গ্যারান্টি আছে এবং মানুষের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি করতে পারবে তারা। এই যে এখানে এক জোড়া আছে পাকিস্তানি কবুতর, এটা কত ভাই?
ওটা ভাই একদম 1000, ওটা উড়ার গ্যারান্টি।
1000 টাকা। এটা একটু বেশি হয়ে গেল না ভাই?
তাহলে উড়ার গ্যারান্টি কম আছে,
বেশি কবুতর নিলে কম আছে তো, বেশি কবুতর নিলে আসলে কম হবে, 900 টাকা করে দিল, আরও কিছু কম হবে, আপনারা আসলে তাদের সাথে কথা বলে নিতে পারবেন, কিন্তু বেশি একটা কম হবে না। তো এরপরে দেখি কি আছে।
মেলা দামে কেনা, এটা
এই যে এই পাশে এক জোড়া কবুতর আছে, সাদা শার্টিং কবুতর, নর মাদি কনফার্ম, জোড়াও আছে মোটামুটি ভালো। এই জোড়া কত ভাই? এটা 800 টাকা।
800,
এই জোড়া কিন্তু 800 টাকা, এটা কিন্তু কম বেশি আর হবে না, তবে বেশি কবুতর নিলে সেক্ষেত্রে কিছু কম বেশি হবে।
750 লেন।
আচ্ছা, 750 করে দিলে এটা ফিক্সড, আর নিচে আর হবে না, তারা আসলে কম করে দিল। এটা যদি কেউ নেন আসলে Reza কবুতর ঘর থেকে নিতে পারবেন, এটা কিন্তু কোনো মিসমার্ক নাই। তারপরে এই পাশে এক জোড়া সাদা কবুতর আছে, এই সাদা জোড়া কত ভাই? এটা গলা লাল কত? এটা কত?
ওটা আপনার 650।
650 টাকা করে দিল, কিছু কম বেশি আছে। এটা আসলে আস্কিং প্রাইস, আপনারা যদি কেউ নেন আসলে কম বেশি করে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। তারপরে উপরে আরেক জোড়া লাল কবুতর আছে, এই লাল কবুতর জোড়াটাও ভালো। এই জোড়া কত ভাই এটা? এখানে এই জোড়াটা মোটামুটি জোড়া ফিক্সড, মানে ভালো জোড়া, 600 টাকার বিনিময়ে কবুতরটা নিতে পারেন, কোনো প্রবলেম নাই।
এটা 600,
তারপরে এখানে এক জোড়া আছে, এই কবুতরটা ভালো, গোল্লা কবুতরের মতো। এটা কত ভাই?
ওটা 600 আর 550, দুই জোড়া নিলে 1100।
এটা 600 টাকা। দুই জোড়া যদি নেন, এই জোড়া আর এই জোড়া যদি নেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু 1100 টাকার দাম পড়বে। তবে দুই জোড়া নিতে হবে। আপনারা যদি এক জোড়া নিতে চান তাও নিতে পারবেন, সেক্ষেত্রে তাদের সাথে কথা বলে নিতে হবে। তবে দূরে থেকে যদি Bogura র বাইরে থেকে যদি কেউ থাকে তাহলে সেক্ষেত্রে কবুতরের দাম কিছুটা কম হবে, কোনো প্রবলেম নাই। তারপর দেখি কি কবুতর আছে।
জোড়া
এই যে দেখেন এক জোড়া এখানে সিরাজি কবুতর আছে, এটা কিন্তু জোড়াসই কবুতর, ভালো কবুতর।
1300 দিয়ে দাও, 1300।
এটা কত ভাই? 1300। বেশি হয়ে গেল ভাই, বেশি বেশি ভাই, বেশি হয়ে গেছে।
ভাই বেশি হয় না ভাই,
আচ্ছা, এই কবুতরটা আসলে 1200 টাকা ফিক্সড, এর নিচে আর তারা দিবে না। এই কবুতর একটু কেনা বেশি, সেজন্য আসলে বিক্রিও বেশি। আপনারা যদি কেউ নিতে চান আসলে কবুতরগুলো নিতে পারেন, কোনো প্রবলেম নাই। এই যে এই পাশে এক জোড়া কবুতর আছে, এটাও মোটামুটি ভালো। এটা কিন্তু তারা একটু কম করে দিচ্ছে, এটা একটু মনে হয় যে চোখ একটু মানে ঠোকরা ঠুকরি করে একটু সমস্যা আছে, তবে এই কবুতর কোনো প্রবলেম নাই। এটা 800 টাকা, এটা 800 টাকার বিনিময়ে নিতে পারবেন। এবং এটা আসলে 1200 টাকা। এই দুই জোড়া যদি নেন তাহলে কিছুটা কম বেশি হবে, তাদের সাথে আসলে কথা বলে নিতে পারবেন।
দুই জোড়া 2000।
দুই জোড়া 2000 টাকা। তাও আপনারা যদি দূরে কাস্টমার হন অথবা বেশি কবুতর নেন সেক্ষেত্রে কিছুটা কম হবে। ওটার যে চোখটা দেখতে চোখ কিন্তু ঠোকরা ঠুকরি করে ওই অবস্থা হচ্ছে, এটা কোনো সমস্যা না। কবুতর জোড়াশয় আছে, কোনো প্রবলেম নেই। দেখেন একদম অ্যাক্টিভ কবুতর। তো এই জোড়াটার দাম হলো 800 টাকা, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, ডিম বাচ্চার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কোনো প্রবলেম নেই।
ডিম বাচ্চা সব ওকে, ডিম বাচ্চা সব ওকে। এক
বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি করতে পারবে। এটার দাম তাহলে দাঁড়ালো 800 টাকা। এই যে এই পাশে এক জোড়া চুটেল গিরিবাজ আছে, এটা আসলে জোড়াশয় কবুতর। এটা অনলি আজকে তারা দিয়েছে 400 টাকার বিনিময়। আপনারা যদি কেউ কবুতরগুলো নেন তাহলে 400 টাকার বিনিময়ে জোড়া কবুতরটা নিতে পারবেন। দেখি তারপরে কি আছে। এই যে এই পাশে এক জোড়া কবুতর আছে, এই জোড়াটাও ভালো, পাকিস্তানি ব্লাডের কবুতর। এই জোড়া কত ভাই? এটা এমনি গিরিবাজ কবুতর, যাই হোক পাকিস্তানি না, 350 টাকার বিনিময়ে কবুতরটা দিয়ে দিবে, কোনো প্রবলেম নাই।
পাকিস্তানি লয় ভাই, ওটা
অনলি 350 টাকার বিনিময়ে কবুতরটা আপনারা পাবেন Reza kobutor Ghor থেকে। এই পাশে এক জোড়া সাদা হুমার কবুতর আছে, এই কবুতরটাও বেশ ভালো। এটা বুড়ানিটা কত ভাই? এটা 800 টাকা।
জোড়া 800 টাকা একদম।
এই জোড়া নিলে যদি 800 টাকা দাম পড়বে, এটা কিন্তু অনলি 800 টাকার বিনিময়ে কবুতরটা নিতে পারবেন। আর এই পাশে এক জোড়া বেবি কবুতর আছে, বাচ্চা কবুতর, এটাও কিন্তু সাদা হুমারের বাচ্চা, এটা বিউটি হুমার সরি।
বাচ্চা বাচ্চা জোড়া না, জোড়া লয়, এটা বিউটি হুমার।
এটা কত ভাই? এটা কত?
ওই জোড়া 550।
এটা 550 টাকা অনলি। দেখেন আজকে কিন্তু সেরা অফার 550 টাকা। 550 টাকার বিনিময়ে কিন্তু এই বিউটি হুমারের বাচ্চাটা নিতে পারবেন। এটা কিন্তু ফুল ফ্রেশ বাচ্চা, অ্যাক্টিভ বাচ্চা, কোনো অসুখ বিসুখ নাই, আল্লাহর রহমতে সুস্থ কবুতর। তাহলে এটা যদি নেন তাহলে 550 পড়বে। এবং এই যে এই জোড়া যদি নেন তাহলে আসলে 800 টাকা পড়বে। তারপরে দেখি কি কবুতর আছে। আসলে ভিডিও শুরুতে আমরা কিছু কবুতরের লট সিস্টেম দিয়েছিলাম, এইগুলো কবুতর যদি নেন আসলে 150 টাকা পিস পড়বে। এখানে কবুতর আছে প্রায় 12-13টার মতো। এখানে গিরিবাজ আছে, ক্রস আছে, বাচ্চা আছে, বুড়ানি আছে, মিক্সড। এগুলো যদি আপনারা নেন তাহলে অনলি দাম পড়বে 150 টাকা পিস, 300 টাকা জোড়া। তো আপনারা যদি এই কবুতরগুলো নেন তাহলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তারপর দেখি কি কবুতর আছে। এই যে এখানে এক জোড়া মুখী কবুতর আছে, এটা কিন্তু ফাটা মুখী, এটা কিন্তু অরিজিনাল না, পাকা টাকা সাদা। আপনাদের আসলে ভিডিওতে উল্লেখ করে দিলাম। এই কবুতরটা তারা আসলে দাম চাচ্ছে 500 টাকা। ডিম বাচ্চার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কোনো প্রবলেম নাই। তবে এই মুখিটার একটাই সমস্যা, মুখিটা কিন্তু ফাটা, এটা কিন্তু অরিজিনাল পিওর মুখী হবে না। এটা যদি কেউ নেন আসলে 500 টাকার বিনিময়ে কবুতরটা নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। নটটা যাই হোক মোটামুটি আছে, তবে মাদিটা কিন্তু একটু ফাটা টাইপের হবে। তাহলে এই জোড়াটা কত হলো ভাই? 500 টাকা। দেখি তারপরে এক জোড়া ঘিয়ে চুন্নি আছে। এই জায়গায় এক জোড়া ঘিয়ে চুল্লি কবুতর আছে, এটা কিন্তু জোড়া না, এমনি নর্মাদি আছে। এটা আসলে আজকে তারা দিচ্ছে 350 টাকার বিনিময়ে। আপনারা যদি কেউ নেন আসলে রেজা কবুতর ঘর থেকে কবুতরগুলো নিতে পারবেন 350 টাকার বিনিময়ে। তারপরে এইখানে এক জোড়া কবুতর আছে ঘিয়ে চুল্লি, এটা যদি নেন তাহলে এটার দাম পড়বে আজকে 550 টাকা। এটা আর এর আগেও এক জোড়া দেখাইছিলাম, এটা সেমবারই কবুতর। এগুলো যদি নেন তাহলে 550 টাকা দাম পড়বে। এটা কিন্তু জোড়ার গ্যারান্টি আছে, ডিম বাচ্চার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কোনো প্রবলেম নাই। তারপর দেখি কি কবুতর আছে। আর এই যে এখানে তিনটা হুমার আছে, এগুলো কিন্তু 250 টাকা পিস পড়বে।
750।
এই তিনটা হুমার যদি কেউ নেন তাহলে সেই ক্ষেত্রে দাম পড়বে 750 টাকা, এটা ফিক্সড। এর নিচে এই কবুতরগুলো দিতে পারবে না। তাহলে কেউ যদি নেন তাহলে 750 টাকার বিনিময়ে তিনটা হুমার নিতে পারবেন, ফুল ফ্রেশ অ্যাক্টিভ হুমার, কোনো প্রবলেম নাই।
বেশি মারো
এই যে কবুতর, এই কবুতরটা আসলে মুশকি কবুতর। এই অনেকেই মুশকি কবুতরে খোঁজ করে, এটা কিন্তু একদম জোড়াশয় কবুতর আর খুবই ভালো কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা অনলি 500 টাকা, এটা কিন্তু ফিক্সড, এটা আর কম বেশি হবে না। কেউ যদি আপনার এই কবুতরটা নেন তাহলে 500 টাকার বিনিময়ে কবুতরটি নিতে পারবেন, কোনো প্রবলেম নাই রেজা কবুতরের ঘর থেকে। আর এই কবুতরগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করানো সম্ভব, আপনারা চাইলে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এইখানে দুই জোড়া গিরিবাজ কবুতর আছে, এই দুটো কিন্তু নর আর ওই দুই পাশে ওটা মাদি। এই দুই জোড়া কেউ যদি নেন তাহলে আসলে 800 টাকা পড়বে, 400 টাকা জোড়া পড়বে। তা আপনারা যদি কেউ এই দুই জোড়া কবুতর নিতে চান তাহলে 800 টাকার বিনিময়ে কবুতরটি নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এইখানে এক জোড়া কবুতর আছে সাদা খোপা আলা চুটেল খোপা। এই কবুতরটা যদি কেউ নিতে চান তাহলে সেই ক্ষেত্রে দাম পড়বে অনলি 400 টাকা। এটা কিন্তু জোড়া নাই, নর্মাদি আছে। কেউ যদি নেন তাহলে 400 টাকার বিনিময়ে কবুতরটি নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তারপরে দেখি এইখানে এক জোড়া আছে, এই জোড়াটাও বেশ ভালো। এই জোড়া কত ভাই? এটা কত?
ওটা গলা লাল কবুতর ভাই, ওই জন্য 650 একদম গলা লাল।
কত এটা? 650 টাকা একদম। এটা কিন্তু আর কোনো দাম দর হবে না, এটা গলা লাল কবুতর তাদের দাবি।
ওটা গলা লাল
যাই হোক, এটা মোটামুটি ওড়ার কবুতর, ওড়ার গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা অনলি কত ভাই?
650।
650 টাকার বিনিময়ে কবুতরটি নিতে পারবেন।
নিচে দুটো মাটি আছে
আচ্ছা, এখানে এক জোড়া কবুতর আছে, এই কবুতরটাও বেশ ভালো। এটা কত ভাই? এটা 400 টাকায়, অনলি 400 টাকা।
400।
নর্মাদি কনফার্ম। জোড়া আছে কি? জোড়া না নর্মাদি? নর্মাদি জোড়া নাই, এটা জোড়া করে নিতে হবে। অনলি 400 টাকার বিনিময়ে কবুতরটি নিতে পারবেন। তারপরে যে এখানে এক জোড়া কবুতর আছে, একটা সোয়া চন্দনের সাথে একটা এমনি চুটেল কোপা। এই জোড়া কত ভাই? এটা
ওটা ভাই জোড়া লয়, ওটা মাটি মাটি, একটা মাটি আর একটা বাচ্চা।
ওটা জোড়ালে দুটাই মাদি? কোনটা মাদি?
ওই সুতেল্লা মাটি আর একটা বাচ্চা।
আচ্ছা বাচ্চা, এই বাচ্চাটা কত পড়বে ভাই একটু ধরে দেখান তো। আচ্ছা যে এই সোয়া চন্দনটা বাচ্চা আর এটা এমনি সিঙ্গেল মাদি, এটা যদি কেউ নেন আসলে 400 টাকার বিনিময়ে কবুতরটি নিতে পারবে Reza কবুতরের ঘর থেকে। তো এই ছিল মোটামুটি আজকে Reza কবুতর ঘরের ভিডিও। তাদের কাছে আজকে এই কালেকশনই ছিল। কেউ যদি কবুতরগুলো নিতে চায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কবুতরগুলো নিতে পারবেন। আমরা যেগুলো ফিক্সড বলে দিয়েছি সেগুলো আসলে ফিক্সড, আর যেগুলো দাম দর করার সুযোগ আছে সেগুলো কিছুটা কম বেশি হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে জানাই আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।